নজর রাখবো পরবর্তী সংবাদে। শুক্রবার কাশ্মীরে গিয়েছেন সেনা প্রধান উপেন্দ্র দ্বিবেদী এবং তার এই যে সফর, মূল লক্ষ্যই হচ্ছে যে কাশ্মীরের বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে, সমস্ত পরিস্থিতি নিয়ে খতিয়ে দেখতেই তিনি গিয়েছেন সফরে। অবশ্য কাশ্মীরের দায়িত্বপ্রাপ্ত পদস্থ সেনা অফিসারদের সঙ্গে বৈঠক করবেন সেনা প্রধান, এমনটাও জানা গেছে। বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো?
প্রথমেই বলি, ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী তিনি আজ সকালেই কাশ্মীর গেছেন এবং কাশ্মীরে গিয়ে তিনি পরিস্থিতি খতিয়ে দেখছেন। কারণ যেন যে ঘটনা ঘটেছে, ছাব্বিশ জন পর্যটক যেভাবে খুন করা হয়েছে এবং তারপরেই কিন্তু মানে আজও কিন্তু পাকিস্তানের তরফ থেকে গুলি চালানো করা গুলি চালানো হয়েছে ভারতীয় সেনাকে লক্ষ্য করে। সেই সঙ্গে বেশ কয়েক জায়গায় অনুপ্রবেশ রুখতে সেখানে সেনা অভিযান চলছে। এই পরিস্থিতির মধ্যেই কিন্তু আজকে তিনি পরিস্থিতি খতিয়ে দেখতে গেছেন। তার সঙ্গে রয়েছেন নর্দার্ন কমান্ডের যিনি দায়িত্বে প্রধান রয়েছেন তিনি রয়েছেন এবং সমস্ত সেনাকর্তারা রয়েছেন। কারণ যে ইতিমধ্যেই কিন্তু ভারতের কাছে খবর যে পাকিস্তান সমস্ত তাদের সেনাদের সমাবেশ করছে, সেনা সাজাচ্ছে কিন্তু ভারত পাকিস্তান সীমান্তে। পাকিস্তান সরকার ইতিমধ্যে সমস্ত সেনার ছুটি বাতিল করেছে, যারা ছুটিতে ছিল তাদের ফিরে আসতে বলা হয়েছে। এবং পাকিস্তানের আফগানিস্তান বালুচিস্তান বর্ডারে যে পাকিস্তান সেনা রয়েছে তাদেরও তুলে নিয়ে আসা হচ্ছে ভারত সীমান্তে। অর্থাৎ এই অবস্থায় একটা পাকিস্তান কিন্তু মানে যুদ্ধ যুদ্ধ রব, তাই ভারতও কিন্তু প্রস্তুতি নিতে শুরু করেছে। কারণ যদি পাকিস্তানের তরফ থেকে কোন রকম মানে চেষ্টা হয়, কোন রকম অপচেষ্টা হয়, তাহলে তার যোগ্য জবাব দেওয়ার জন্য ভারত তৈরি। এই সমস্ত বিষয়গুলো, কারণ কয়েকদিন আগেই গত পরশুদিন রাজ্যের প্রতিরক্ষা মন্ত্রী তিনি তিনি রাজনাথ সিং তিনি তিন সেনাবাহিনীর প্রধান এবং সেনা পদস্থ সেনা কর্তাদের সঙ্গে বৈঠক করেছিলেন। সেই বৈঠকে কিন্তু তিনি নির্দেশ দিয়েছিলেন যে সমস্ত বাহিনীকে যেন স্থল বাহিনী, নৌবাহিনী এবং বায়ুসেনা যেন প্রস্তুত থাকে যে কোনো পরিস্থিতি মোকাবিলা করার জন্য। এবং সেই মধ্যেই কিন্তু সমস্ত বাহিনী কিন্তু প্রস্তুত আছে এবং পরিস্থিতি খতিয়ে দেখতে সেখানে সেনা মানে সমাবেশ, সেনার প্রস্তুতি কিরকম সেই খতিয়ে তিনি দেখবেন। দেখো, ভারত যুদ্ধ চায় না, কিন্তু ভারতের উপর যদি কোনো আঘাত আসে তাহলে এটার যোগ্য জবাব ভারত ভারতীয় সেনা দেবে, তার জন্য সমস্ত রকম প্রস্তুতি নেওয়া হচ্ছে। এই বিষয়টা তদারকি করতে কিন্তু তিনি গেছেন। তিনি ওখানে গিয়ে দফায় দফায় বৈঠক করছেন সেনা কর্তাদের সঙ্গে। কারণ আরো সেনা নিয়ে যাওয়া হচ্ছে বিভিন্ন প্রান্ত থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভারতীয় সেনাদের, আমাদের সেনাদের নিয়ে যাওয়া হচ্ছে। কারণ পাকিস্তান যদি এই চায় যে ভারতকে কোন রকম হামলা করতে চায়, তাহলে কিন্তু ছেড়ে কথা বলবে না ভারত। সেটাই কিন্তু সেই বিষয়টাই কিন্তু ভারত ভারত সেই বিষয়টা নিয়েই প্রস্তুতি শুরু করেছে। ভারতের তরফ থেকে কোনো প্ররোচনা কিন্তু দেওয়া হচ্ছে না, কিন্তু দেখা যাচ্ছে যে পাকিস্তানের তরফ থেকে সমানে প্ররোচনা দেওয়া হচ্ছে। গত তিন দিন ধরে পাকিস্তান বা ভারত সীমান্তে দিয়ে অনুপ্রবেশ করাচ্ছে জঙ্গিদের ভারতীয়, এবং এখনো দেখো এখনো কিন্তু আজও কিন্তু এনকাউন্টার চলছে। একজন জঙ্গি বড় কমান্ডার, তিনি লস্কর কমান্ডার, তিনি মারা গিয়েছেন। এখনো মানে অপারেশন চলছে। এত প্রতিদিন মানে ভারতের জঙ্গি অনুপ্রবেশ করিয়ে দিচ্ছে পাকিস্তানি আর্মি, এবং সেই সঙ্গে আজকে ভোরে পাকিস্তানি সেনা ভারতীয় সেনাদের লক্ষ্য করে গুলি চালিয়েছে এবং তার যোগ্য জবাবও কিন্তু ভারতের সেনা দিয়েছে। তাই এই অবস্থায় ভারতের উপর যদি কোনো আক্রমণ হয়, তেমনি সেই কারণেই কিন্তু প্রস্তুত রাখা হচ্ছে ভারতীয় সেনাদের, এবং সেই পুরো বিষয়টা খতিয়ে দেখতে সেনাপ্রধান তিনি নিজে ঘটনা কাশ্মীরে গেছেন, তিনি কথা বলছেন সেনা অফিসার এবং উৎসাহিত করছেন সেনা কর্মীদের। কারণ এটা ঠিক যে ভারত কিন্তু মানে কোন রকম হানা পাকিস্তানের উপর হামলা করতে চায় না। যদি পাকিস্তান কোনো হামলা করার চেষ্টা করে তার যোগ্য জবাব যাতে দিতে পারে তার জন্য সমস্ত রকম প্রস্তুতি নিয়ে রাখা হচ্ছে এবং সেই সমস্ত তদারকি করতেই সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী আজ সকালেই কিন্তু কাশ্মীর গিয়েছেন। শতাব্দী,
একেবারে সেক্ষেত্রে এই যে পেহেলগাঁওয়ে ঘটনাটি ঘটেছে, হামলার ঘটনা, তারপর কিন্তু একটি বিষয় স্পষ্ট যে গোয়েন্দা ব্যর্থতা, এবং সে নিয়ে বারবার প্রশ্ন তুলছেন প্রত্যেকে। সেই জায়গায় দাঁড়িয়ে যে পর্যটকরা এই ঘটনার শিকার হয়েছেন, যারা আতঙ্কে দিন গুজরান করছেন, তারা কিন্তু পরবর্তী সময় তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও জানিয়েছেন যে সেই সময়টাতে কোনো রকমের নিরাপত্তা বাহিনী সেখানে দেখা যায়নি। তাই সেই জায়গা থেকে এখন সেনা প্রধানের এই সফর চলাকালীন তিনি কি কিছু বলেছেন যে হ্যাঁ সেখানে সেনা প্রধান কিংবা কোনো নিরাপত্তা বাহিনী সেক্ষেত্রে দেখা যায়নি, কিংবা সেখানে তাদেরও কোনো একটা গাফিলতি ছিল যার কারণে এত বড় একটা হামলার রীতিমতো সফল হতে পেরেছে এই পাকিস্তানি জঙ্গিরা?
প্রথমেই বলি যে কাশ্মীর মানে কাশ্মীরের যে যেমন সেনা আছে, প্যারামিলিটারি আছে এবং কাশ্মীর জম্মু কাশ্মীর পুলিশ আছে, জম্মু কাশ্মীর পুলিশ স্বরাষ্ট্র মন্ত্রকের, এবং একটা সমন্বয় কমিটি আছে, অর্থাৎ প্যারামিলিটারি বলো, সেনা বলো এবং জম্মু কাশ্মীর পুলিশ বলো, তাদের নিজেদের একটা সমন্বয় কমিটি আছে। সেই কমিটি ঠিক করে কোথায় কোথায় কিভাবে অপারেশন হবে, কোথায় কোথায় সেনা পুলিশ মোতায়েন হবে, এবং সেই কমিটি কিন্তু ডে টু ডে সেনা অভিযানগুলো এবং সেনা মোতায়েন, পুলিশ এবং নিরাপত্তা কর্মী সেনা মোতায়েনগুলো দেখে। এটা কিন্তু এই প্রশ্নটা কিন্তু গতকাল যখন অল পার্টি মিটিং হয়েছে, রাজনাথ সিং ছিলেন, অমিত শাহ ছিলেন, নির্মলা সীতারামন ছিলেন, তাদের সামনে কিন্তু এই প্রশ্নগুলো উত্থাপন করেছেন কিন্তু বিরোধী দলের নেতা নেত্রীরা। রাহুল গান্ধী বলেছেন, মল্লিকার্জুন খাড়গে তুলেছেন, এবং যারা ছিলেন বিরোধী দল তারা সবাই কিন্তু প্রশ্নটা তুলেছেন যে এত, যেটা ভূস্বর্গ বলা হচ্ছে কাশ্মীরের, কাশ্মীর ভূস্বর্গ, এবং তার মধ্যে মিনি সুইজারল্যান্ড হচ্ছে তোমার এই পহেলগাঁও। সেখানে যখন এত পর্যটক, চারশো পাঁচশো পর্যটক গেছে এবং দুর্গম অঞ্চল, সেখানে যেটা জানো যে হেঁটে উঠতে হয়, পাহাড় অঞ্চল, সেই জায়গায় কেন পর্যাপ্ত সেনা মোতায়েন রাখা হয়নি বা সেনা পর্যাপ্ত মানে পুলিশ রাখা হয়নি, জম্মু কাশ্মীর পুলিশকে রাখা হয়নি? যদি সেই ঘটনা ঘটতো, সেই মানে পর্যাপ্ত সেনা বা পুলিশ থাকতো তাহলে তো এত বড় ঘটনা ঘটতো না এবং রীতিমতো রিটালিয়েশন দিতে পারতো, অর্থাৎ তারা আক্রমণ করলে তাদের সঙ্গে তাদের সঙ্গে তাদের জবাব যোগ্য জবাব দিতে পারতো, দেওয়া হতো। সেইটা কিন্তু কেন ছিল না, কেনই প্রস্তুতির অভাব ছিল, এই বিষয়টা ভারত সরকারের কাছে কিন্তু এখনো ভারত সরকারের তরফ থেকে কোনো জবাব কিন্তু দেওয়া হয়নি। কিন্তু এটাও ঠিক যে এটা মানুষ জবাব চাইছে, কেন এত নিরাপত্তার গাফিলতি ছিল, যেখানে সেনাতে মুড়ে দেওয়া হয়েছে মানে কাশ্মীর, যেখানে জম্মু কাশ্মীর পুলিশ রয়েছে, যেখানে আধা সেনা রয়েছে, সেখানে কেন এত নিরাপত্তার গাফিলতি, সেই প্রশ্ন কিন্তু উঠছেই।
হুম হুম
সেই জবাব কিন্তু এখনো পর্যন্ত মেলেনি। এবং তার সঙ্গে এটাও বলি যে গোয়েন্দা ব্যর্থতা, এই প্রশ্নটা উঠেছে এবং সেই প্রশ্ন কিন্তু সেই সেই সত্যতা স্বীকারও করেছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যে গোয়েন্দা ব্যর্থতা, গোয়েন্দারা আগে আগা আগাম কোনো খবর দিতে পারেনি, যে গোয়েন্দাদের পিছনে কোটি কোটি টাকা খরচ করা হয় এবং সেই গোয়েন্দা সেই গোয়েন্দারা কেন আমাদের আগাম খবর পেলাম না, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে।
একেবারে
এবং সেখানে কিন্তু কেন্দ্রীয় সরকার স্বীকার করেছে যে গোয়েন্দা ব্যর্থতা, কিন্তু কেন এত সেখানে নিরাপত্তার আয়োজন করা হলো না, এই নিয়ে কিন্তু এখনো ভারত সরকারের পক্ষ থেকে মুখ খোলা হয়নি।
হুম একেবারে
এটা তো বলবে ভারত সরকার এবং নিশ্চয়ই সেনাপ্রধান বলবেন কেন এটা পরবর্তীতে নিশ্চয়ই উঠে আসবে, কেন এটা তাদের নিরাপত্তার আয়োজন করা হলো না, কেন এই জায়গায় থাকা রাখা হলো, অর্থাৎ এত পর্যটক জেনেও কেন তাদের উপর হামলা হতে পারে, এই হয়তো তো আশঙ্কা থাকেই।
ঠিক তাই, হুম
অর্থাৎ এই নিয়ে প্রশ্ন উঠছে, কিন্তু এখনো সরকারের তরফ থেকে এই নিয়ে কিছুই বলা হয়নি।
ঠিক তাই, ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ শুক্রবারই ভোরে ভারতীয় সেনা ঘাঁটি লক্ষ্য করে ফের একবার গুলি চালিয়েছে পাকিস্তান সেনা। তবে বেশ কয়েকটি জায়গায় অনুপ্রবেশকারী জঙ্গিদের বিরুদ্ধে অভিযান চালানো হচ্ছে ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে এবং সেই জায়গায় দাঁড়িয়ে সেনা প্রধান উপেন্দ্র দ্বিবেদীর কাশ্মীর সফর এবং সমস্ত বিষয় সমস্ত কিছু খতিয়ে দেখছেন তিনি। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।